এই দল শহীদ জিয়ার আদর্শের দল, অনেক কষ্ট করেছেন বেগম জিয়া এই দলের জন্য। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, উনাদের উপর যে নির্যাতন, যে জুলুম গিয়েছে, আমি পিজি হাসপাতালে এই কোকো ভাইকে এক রুমেই থাকতেন, এই নাসিরুদ্দিন আহমেদ পিন্টু, আর পাশে আমাদের কোকো ভাই ছিলেন। কি পরিমাণ জুলুম অত্যাচার যে গিয়েছে, আমি তখন নিজে চোখে এগুলা দেখেছি। তো আপনারা এই ষড়যন্ত্র যে আমাদের আঠারো বছর এই দল ভাঙার জন্য যে ষড়যন্ত্র করেছে, এখনো করেছে, এখনো বিভিন্ন দল আমাদের নেতৃবৃন্দর পিছনে লেগে আছে, যে লেখালেখি করে পত্রিকায়, বিভিন্ন টক শোতে বলে, আপনারা এই সুযোগ দিবেন না। আপনারা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম করবেন। যেমন যারা অনেকেই দলে নাই কিন্তু বিএনপির মিছিল মিটিং এ গিয়েছে, পদে নাই, ওনাদেরও দলের মধ্যে একটা স্থান করে দিলে যদি একটা সদস্য পাবেন, ওনারা খুশি হবেন।
সংসদের যে কর্মসূচি আছে, আমি এই কর্মসূচির বেলায় কথা বলবো। আমাদের এখানে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমরা নতুন সদস্য করব এবং পুরানটিকে নবায়ন করব। তাই আমি আমার সকল বত্রিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে বলবো যে মত বিনিময় থাকতে পারে, মাগার সকল নতুন সদস্যর বেলায় আমাদের খেয়াল করতে হবে যে অনুপ্রবেশকারী এবং আওয়ামী লীগের প্রেতাত্মা যদি দুই একটা ঢুকে যায়, সকলে মিলে এটা খেয়াল করতে হবে। কষ্ট করছি সবাই, সবাই কষ্ট করতে হবে। আবার দল যদি বিপরীত বহন করে তাহলে আবার সকলেরই কষ্ট করতে হবে। তাই আমি মনে করি দলের এই ঐক্যবদ্ধ হয়ে সবাই আমরা এই জিনিসটা লক্ষ্য রাখবো। আবার আমাদের কার কোনো লোক যেসা বাদ না পড়ে, যারা জেল খেটেছে তারা বিএনপির কোনো সদস্য ছিল না, সে ধরনের লোকজন যেসা বাদ না পড়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা কি কি লক্ষ্য করব? আমরা লক্ষ্য করব যে আওয়ামী পরিবারের সাথে বা আওয়ামী ঘেঁষা কোনো লোক লোক আছে কি না, আমরা এটি খেয়াল রাখব এবং আওয়ামী পরিবারের সাথে তাদের কোনো ছবি আছে কি না এটা খেয়াল রাখবো। তারপর আমরা খেয়াল রাখবো যে সদস্য গ্রহণগুলো যে করা হচ্ছে তারা বিগত সময় কি আওয়ামী লীগের সাথে মিলিত ছিল কি না, সেই ব্যাপারে আমরা লক্ষ্য রাখবো এবং আরও বাকি দিক নির্দেশনা দিবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন।
আমি এই দুর্দিনে শুধু একটি কথাই বলবো, আমার সৌভাগ্য হয়েছিল নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সাথে জেলে দেখা হয়েছিল পনেরো সালে, চোদ্দ সালে। তখন তিনি আমাকে একটি কথা বলেছিল যে জুবায়ের, আগামীকাল জুম্মাবার আমি কিছু তোবারক বিতরণের ব্যবস্থা করেছি, তুই তোবারকগুলি সবাই সবাইকে সুষমভাবে বন্টন করে দিস, আমি আগামীকালকে হয়তোবা রাজশাহী চলে যাব। এই আমার পিন্টু ভাইয়ের সাথে লাস্ট কথা ছিল ঢাকা জেলখানাতে, পুরাতন জেলখানাতে। তো গভীর শ্রদ্ধার সাথে আমরা পিন্টু ভাইকে স্মরণ করছি। পিন্টু ভাইকে আমরা কখনো ভুলতে পারবো না, কারণ রাজপথে সবসময় আমরা পিন্টু ভাইকে পেয়েছি। পিন্টু ভাইয়ের আদর্শ ধরে রেখে আজকে আমরা এই রাজনীতিতে অগ্রসর করছি এবং এই ধরনের নেতৃত্ব সবসময় জন্মায় না, এই ধরনের নেতৃত্ব শত বছরে একটা জন্মায়। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই আমাদের আদর্শ ছিলেন। আজকে আমরা ভাবিকে তার সহধর্মিণী কল্পনা কল্পনা আপাকে পেয়ে আমরা খুব গর্বিত এবং সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি যে আজকে তারা দিক নির্দেশনা দিবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু।
সদস্য সংগ্রহ যেই প্রোগ্রামটি হচ্ছে, বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক কার্যক্রম চলছে। আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে কোনো অনুপ্রবেশকারী না ঢুকতে পারে, সেই দিকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তাতে কোনো ওয়ার্ডে যদি অনুপ্রবেশকারী ঢুকে তাতে তার জন্য কিন্তু ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি একটু বিব্রতকর অবস্থা পড়তে পারে, এই দিক দিয়ে আপনারা লক্ষ্য রাখবেন। যাক, এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করা।
যাতে এই সদস্য সংগ্রহের সময় মার্কেট থেকে কোথাও যেমন আওয়ামী লীগের দোসররা, সন্ত্রাসীরা, চাঁদাবাজিরা যাতে স্থান না দিতে পারে। আর আমরা যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, আমাদের ভিতরে হয়তো মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই বিশেষ সময় ওই মত পার্থক্যকে অপেক্ষা করে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে সদস্য নতুন সদস্য সংগ্রহ বেশি করে বাড়াতে পারি, এটাই আমাদের লক্ষ্য হবে। আর বিশেষ করে একটা কথা মনে রাখবে, ফেব্রুয়ারির মধ্যেই।